নয়া মরশুমে একটাই নাম, Petr Kratky। শেষবার শিরোপা হাতছাড়া হলেও এবার সেই ভরসার মুখ হয়ে উঠেছেন মুম্বাই সিটির Kyrgyz head coach. Mumbai City FC-র এবারও দায়িত্বে রাখছে Petr Kratky-কে। গত মরশুমে আশানুরূপ ফল আসেনি মুম্বাই সিটির জন্য। ড্র দিয়ে ISL অভিযান শুরু হয় মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে। এরপর একের পর এক হারের ধাক্কায় টালমাটাল হয়ে যায় বাণিজ্য নগরীর এই ক্লাব। ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়, ISL এ সুপার সিক্স নিয়ে ধোঁয়াশা, তবু হাল ছাড়েনি মুম্বাই ব্রিগেড। দ্বিতীয় লেগে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে জায়গা করে নেয় শেষ ছয়, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানেই শেষ যাত্রা। বেঙ্গালুরুর কাছে বড় ব্যবধানে হেরে বিদায় নিতে হয় পেট্রোর ছেলেদের। তারপরে সুপার কাপে ভালো পারফরমেন্স, এশিয়ান প্রতিযোগিতায় অংশগ্রহণ, সব মিলিয়ে একটা অদ্ভুত মিশ্র মরশুম কেটেছে মুম্বাই সিটির। আর এই অভিজ্ঞতা থেকেই শিক্ষা নিয়ে এবার নতুনভাবে তৈরি হচ্ছে ক্লাব। তবে এই মরশুমে বড় কোনো রদবদল নয়, বরং পুরনো ঘরানা, পুরনো মুখ, সেই ফর্মুলাতেই বিশ্বাস রাখছে মুম্বাই সিটি ম্যানেজমেন্ট। আর সেই কারণেই এবার আরও একটি মরশুমের জন্য চুক্তি বাড়ানো হলো Petr Kratky-র। 2 বছরের সফল চুক্তির পর আরও এক বছরের দায়িত্ব পেলেন পেট্রো। ক্লাবের পরিকল্পনায় তিনি এখন মূল মুখ। খেলোয়াড় নির্বাচন থেকে মাঠের কৌশল সবেতেই, আর তাতেই ভরসা রাখছে রণবীর কাপুরের এই ফুটবল ক্লাব। আপনার মতে Petr Kratky কি পারবেন মুম্বাই সিটিকে আবারও চ্যাম্পিয়নের মঞ্চে ফেরাতে, নাকি এবারও ধাক্কা খেতে হবে এই ক্লাবকে? কমেন্ট করে জানান আপনার মতামত। আর ফুটবল দুনিয়ার সব চমকপ্রদ আপডেট পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel. Bureau report, Kolkata24x7.in।